নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আমার পীর সাহেব কেবলা একটা দুরূদ শরীফ বেশি বেশি পড়ে দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগে হুজুরের কণ্ঠে, সেটা আমি বলতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। হুজুর আমার পীর সাহেব কেবলা বলল যে এই দুরূদ শরীফটা মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বেশি বেশি পড়তেছিল যখন রাসূল সাল্লাম দুনিয়া থেকে পর্দা আড়ালে যাচ্ছিলেন ওই সময়। আসলে এই দুরূদ শরীফের মধ্যে গভীর প্রেম নিহিত রয়েছে, তা আমরা সবাই এই দুরূদ শরীফ পাঠ করি। আমাদের পরিচিত আমার এলাকার একজন মাওলানা দেখতাম মাহফিলে বেশিরভাগ এই দুরূদ শরীফটা পড়তো, ওনার নাম ছিল আজিজ দাইমি হুজুর। তো ওনার কথা আজকে মনে পড়ে গেল। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন খাস করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।